আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই,
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ইনশাল্লাহ ব্যবসা বাণিজ্য খুব ভালো আছে।
আচ্ছা, নতুন দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার নাম আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা। অরণখোলা বড় পশুহাটা, বাংলাদেশের বড় পশুহাটা এটা।
অরণখোলা গরুর হাট, সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার।
সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন, প্রতি মঙ্গলবার।
আচ্ছা, আজকে বেচা কেনা কেমন হচ্ছে?
তা ঈদের হাট হিসাবে আছে বেচা কেনা টুকটাক করতে, দর্শক ভাই আসতেছে, টুকটাক করে নিচ্ছে। ঈদের হাট ইনশাল্লাহ চলতেছে।
আচ্ছা, টুকটাক চলতেছে। এই অবস্থায় কালেকশন কি সবগুলো বাচ্চা ছাড়া?
সব এগুলা বাচ্চা ছাড়া রানিং দুধের গরু, রানিং দুধের গাবো আজকে দেখাবো।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবেন আজকে। আচ্ছা, আপনার পিছন সাইড থেকে আমরা দেখাবো, সব ধরনের গাভী আছে।
সব ধরনের গাবে আছে, ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, এগুলা দেখি সব জাতের গরু আছে, দেখি দর্শক সুখ সুবিধা আসি।
দর্শকরা কেমন সুযোগ সুবিধা নিয়ে এখান থেকে গাভী কিনতে পারবে?
আসলে টাকা পয়সা নিয়ে দূর দূরান্তের বাইরে আসা লাগবে না, আসি গরু সরজমিনে আসবি, গরু দেখে শুনে আসলে নেওয়া দাম দর করার পর কিছু বানা করে পরে ব্যাংকের মাধ্যমে ওটা নিতে হবে। টাকা পয়সা আনা রিস্ক নেওয়া লাগবে না, যে গাড়ি ঘোড়াতে আসবি টাকা পয়সা নিয়ে এখন আর রিস্ক নেওয়া লাগবে না। আসবে সরজমিনে আসি, গরু বাছুর যদি পত্তা হয় পছন্দ হয় সে নিবে, না হলে না নিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আসি গরু হলে ব্যাংকের মাধ্যমে ওটা দিয়ে দিতে পারবে।
আচ্ছা, সুযোগ সুবিধা আছে দর্শকরা।
হ্যাঁ, সুখ সুবিধা আছে, সমস্যা নাই দর্শক ভাইয়ের জন্য।
আপনার পিছনে যে গরুটা দেখতেছি কালো রঙের একটা গরু, সাদার ছাপও আছে, এই গরুটা কি জাতের?
গরুর একটা ফিজা হলস্টাইন ফ্রিজিয়ান,
Holstein Friesian. আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে গরুটার?
ছয় দাঁত হইতে দুধ আছে এখনো চোদ্দটা দুধ আছে, যে কোনো মা বোন আছে দুয়াবে দেখেন অরিজিনাল দাঁতে ছয়টা, এখনো দুধ আছে চোদ্দটা, এরম দুয়াবে যে কোনো মা বোন কিছু অরিজিনাল একটা কুঞ্চি বানি গরু।
দাঁতে ছয়টা।
আমার দুধ আমার মুখে দেবো না, দুধ দিবে আমার গরুর বানে, ঠিক আছে।
আচ্ছা, কত লিটার দুধ আছে?
এগুলো দুধ আছে চোদ্দ লিটার, চোদ্দ লিটার দুধ আছে দুই বেলা দিয়ে।
চোদ্দ লিটার দুই বেলা দিয়ে। এই অবস্থা কেমন দাম চাচ্ছেন গরুটার?
এটা দাম নিলে এক লাখ তিরিশ হাজার নেবো, তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ।
উলান পালান দর্শক ভাই দেখে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম।
তিরিশ হাজার টাকা নেবো, এক হাজার এক দুই হাজার কম বেশি হবে,
কথা বলার সুযোগ রাখছেন? আচ্ছা, এক দুই হাজার টাকা কম বেশ করে বিক্রি করবেন।
নিতে পারবে।
আচ্ছা, আসেন পরে গরুটা দেখি।
ওটা ওটা জার্সি গরু, জার্সি,
লালচে রঙের একটা গরু দেখতেছি, জার্সি। আচ্ছা, জার্সি গরু, দাঁতে দুইটা।
দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, অনেকে কিন্তু এই গরুগুলো রেড ফিজিয়ান বলে ভাই।
আসলে রেড ফ্রিজিয়ান বলে এগুলো জার্সির একটা কোয়ালিটি আর রেড ফ্রিজিয়ানের এক এক কোয়ালিটি, ঠিক আছে। ওটা জাত মান কান মান তামান দেখবে।
কয় দাঁত হয়েছে এটা?
এটা দুই দাঁত, দুই দাঁত, প্রথম বিয়ানের গাবে।
দাঁতে দুইটা। আচ্ছা, দুই দাঁত, প্রথম বিয়ানের গাভী, দুধ আছে বারো লিটার।
হ্যাঁ, দুধ এখনো বারোটা আছে, বারো লিটার।
এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন?
এটি দাম নিলে এক লাখ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম। আলোচনার সুযোগ রাখছেন?
এক দুই হাজার কম বেশি হবে।
আচ্ছা, এক দুই হাজার আলোচনা করে কম বেশ।
আউল ফাউল দাম চাপা যাবে না দর্শক ভাই, এক দুই হাজার কম বেশি করে নিতে পারবো।
আচ্ছা, পরের যে গরুটা দেখতেছি তিন নাম্বার, এটা হলস্টেন ফিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত, দুই দাঁত, চার মাস প্রেগনেন্ট,
দাঁতে দুইটা। আচ্ছা, হলস্টেন ফিজিয়ান, দুই দাঁত বয়স, চার মাসের গাব আছে,
গাব আছে, দুধ আছে ছয় কেজি,
দুধ আছে ছয় কেজি।
ছয় কেজি।
কেমন দাম চাচ্ছেন গরুটার?
এটি এক লাখ তিরিশ হাজার নেবো, তিরিশ।
এক লক্ষ তিরিশ। আচ্ছা, এক লক্ষ তিরিশ, দুধও আছে গাবও আছে।
আবার কথা, হ্যাঁ, সরকারি ডাক্তার দিয়ে আনি চেক দিয়ে নেবে দর্শক ভাই, আমার মুখের কথায় গাবলিয়া লাগবে না, দর্শক ভাই চেক দিয়ে নেবে সরকারি ডাক্তার দিয়ে।
আচ্ছা আচ্ছা, পাশে একটা গাভী দেখতেছে কাস্টমাররা, চার দাঁত, পনেরো লিটার দুধ আছে।
এটি চার দাঁত, চার দাঁত, দুধ আছে পনেরো লিটার। হ্যাঁ, দুধের জন্য গোটা কাবু, বুঝতে পারছেন দর্শক ভাই?
দাম
চিনে আসলে অরিজিনাল দুধের গরু কাবু, জাত অরিজিনাল জাত গরুটা একবারে কম।
দাম দাম কিন্তু কম হওয়া লাগবে ভাই।
মানে এই দেখেন দর্শক ভাই, যে কোনো মা বোন দোয়াবে কিচ্ছু কবে না, ঠিক আছে? গাই গরু দোয়াবে এখন কিচ্ছু কবে না, যে কোনো মা বোন দোয়াবে কিচ্ছু কবে না, ঠিক আছে? দুধ দিবি গরুর বানে, আমার মুখে দেবে না।
কয় লিটার দুধ? দুধ কয় লিটার?
দুধ আছে পনেরোটা।
পনেরো লিটার।
হ্যাঁ, দাম নেবে এক লাখ পঁচিশ হাজার টাকা, একবারে সস্তা,
দাম কত? এক লক্ষ পঁচিশ। আচ্ছা, এক লক্ষ পঁচিশ, একদম সস্তা দাম।
একবারে সস্তা দাম।
চারটা বাটি ক্লিয়ার আছে,
দুধের গরু অরিজিনাল জাত গরু, দেখছেন?
দুধও আছে প্রচুর। আচ্ছা, তো আসেন, এই পাশে অনেক কাস্টমার রয়েছে, আমরা এই পাশে চলে আসি।
কাস্টমার দেখতেছে, বেচা কেনা করে দেবো। এটা গরু জাত এগুলা ভাই, আমার মুখের কথা নেবে না দর্শক ভাই।
এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান?
হলস্টাইন ফ্রিজিয়ান চার দাঁত করে বয়স, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান চার দাঁত বয়স। বাচ্চা কয়টা দিচ্ছে?
এই প্রথম বাচ্চা, দুটাই প্রথম বাচ্চা করে।
প্রথম, দুটোই প্রথম বিয়ানের।
হ্যাঁ, দুটা এক জোড়া।
পাশাপাশি রয়েছে এক জোড়া গাভী। আচ্ছা, প্রথম বিয়ান দুটাতে দুধ আছে কয় লিটার?
এটা একটা দুধ আছে তেরোটা, একটা দুধ আছে আটটা,
এটা আটটা।
এটা আটটা আর এটা তেরোটা, তেরো লিটার।
আচ্ছা, তেরো লিটার। আচ্ছা, দুটা, এটা এটা কত দাম চাচ্ছেন?
এটা এক লাখ পঁয়ত্রিশ আর ওইটা এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। এটা এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ দর্শক ভাই গরু দেখতেছে তো আসলে দেখেন দর্শক ভাই অরিজিনাল জাত গরু।
একটু সরাই দেন, আমরা দেখাই দিই দর্শকদের। আচ্ছা, এই পাশে আসে একটা বড় গরু দেখাই।
এটা একটা পাঁচ মাসের প্রেগনেন্ট আছে, বিশাল বিট গরু। এই দেখেন আমার গরুটা কত বড় দেখেন, পাঁচ মাস গাব, দুধ আছে তেরো লিটার।
আচ্ছা, পাঁচ মাসের গাব, হলস্টেইন ফ্রিজিয়ান, পাঁচ মাসের গাব, দুধ আছে তেরো লিটার।
হ্যাঁ, চার দাঁতে চার দাঁত। দর্শক ভাই দেখি সরকারি ডাক্তার দিয়ে আসি চেক দিয়ে নেবে।
আপনার চেয়েও বড় গরু তাই না?
আমার চেয়ে বড় গরু দাঁতে চার দাঁত, আরো বড় হবে, আরো বড় হবে।
আরো বড় হবে না? দুধ আছে তেরো লিটার, দুধ আছে তেরো লিটার গ্যারান্টি।
তেরো লিটার গ্যারান্টি, একবারে গ্যারান্টি।
দর্শকরা নিলে কেমন দামে নিতে পারবে গরুটা?
দর্শক ভাই দাম চালে দুই লাখ বিশ তিরিশ যাই চাই, এক লাখ সত্তর হাজার দাম।
এক লক্ষ সত্তর।
সত্তর।
আজকে মানে সবচেয়ে দামি গাবি এটাই নাকি?
দামি দামি বড় গাবে, আমার মুখের কথাই দাম দিবে না, জিনিসে দেখে টাকা দেবে।
আচ্ছা, দরদামের সুযোগ রাখেন নাই?
হালকা কিছু সুযোগ আছে,
আচ্ছা, দর্শকরা চাইলে হয়তো দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে। আসলে হাটের মধ্যে এত কথা বলে না, খদ্দের আছে, কথা বলতে হবে।
আচ্ছা, এবং গরু কেনার পরেই যে আপনাদের পিছনে বোধহয় রসিদ লেখানো হচ্ছে,
হ্যাঁ, এগুলো হাসিল করলে হাসিল করার পরে টাকা দেবে।
হাসিল কত?
হাসিল ছয়শো টাকা, ছয়শো টাকা গরু প্রতি ছয়শো, আরো ছয়শো, আর মানে এক পিস ছয়শো টাকা, পঞ্চাশ লাখ টাকা দিয়ে কিনলেও ছয়শো, পঞ্চাশ হাজার দিয়ে কিনলেও ছয়শো।
ছয়শো টাকা, গরু প্রতি ছয়শো, আর বাচ্চা নিলে আরো ছয়শো, মানে এক পিস ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখুন দর্শক ভাই নিতে পারবে, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।